ঢাকার খুব কাছেই ড্রিম হলিডে পার্ক নরসিংদীতে আমরা গিয়েছিলাম অফিসের পিকনিককে। তো এখানকার পরিবেশ এবং এখানকার যে ইভেন্টগুলো আছে সবগুলো এক্সেলেন্ট। আমি অনেক বাইরে দেশে travel করছি, তো ইন্টারন্যাশনাল মানের রাইড এখানে আছে। তো প্রচুর পরিমাণ ছুটির দিনে লোক সমাগম হয় এই রাইডগুলো উপভোগ করার জন্যে। তো আমাদের অফিসিয়াল পিকনিকে আমরা বেশ কিছু রাইড ফ্রি পেয়েছিলাম এবং কিছু রাইডে আমি ফিজিক্যালি উঠেছিলাম, যদিও আমি অনেক ঝামেলা এবং কাজের মধ্যে ছিলাম অফিসে রান্নাবাড়ি নিয়ে আমি এবং ইভেন্ট ম্যানেজমেন্টে যেহেতু আমি কমিটির লোক ছিলাম, সব কিছু মিলে দেখা যাচ্ছে অনুষ্ঠানটা সুন্দর করার জন্য আসলে চেষ্টা করেছি। এবং ড্রিম হলিডে পার্কের আসলে একজনের পিকনিক হয় না, একসাথে অনেক লোকের পিকনিক হয়। যেহেতু স্পটটা অনেক বিশাল এক বড় একটা জায়গা নিয়ে, যেখানে ওয়াটারল্যান্ড, বিভিন্ন ধরনের রাইড, সমুদ্রের ফিলিংস পাওয়া যাচ্ছে এবং আর অনেক কিছু তারা তৈরি করতেছে। এটা আমাদের রাত্রের খাবার তৈরি করছে আমাদের বাবুর্চিরা, প্রায় 2500-3000 লোকের খাবার। তো ব্যাস ওনারা কাজ শুরু করেছিল খুব আর্লি, রাত 10টায়। তো আমরা ওখানে তখন উপস্থিত ছিলাম, থেকে এগুলো সব কিছু রেডিমেডি করলাম। আলহামদুলিল্লাহ অনুষ্ঠানটা সুন্দর হয়েছিল। আমরা করেছিলাম গরুর কাচ্চি, আর ফিরনি, রোস্ট, এগুলা। এই যে সকালবেলা দেখা যাচ্ছে সবাই রাইডে ওঠার জন্য দাঁড়িয়ে আছে। এগুলো সবই আমাদের অফিসের স্টাফ, আমাদের কলিগ, এরা আমার রাইডে উঠবে। আমাদের কলিগরাও ঘোরাফেরা করছে।
আসেন। আচ্ছা, ধরছি ফোন।
ওই যে এইটা নতুন তৈরি করছে ওরা, মোটামুটি সুন্দর। এই জায়গাটাও অনেক সুন্দর। ডিমার্টের মধ্যে একটা ফুলকপির একটা বাগান ছিল, সেটা তুললাম। সুন্দর পরিবেশ, তার তাজা ফ্রেশ ফুলকপি। ফুলকপির বাগানের আমরা ছবিগুলো নিচ্ছিলাম, খুব কাছ থেকে ছবিগুলো তোলার চেষ্টা করছিলাম। তো ফুলকপি আসলে ড্রিম হলিডে পার্কের ভিতরে দেখবো সেটা আসলে ভাবি নাই। এটা আমাদের একটা বাড়তি আসলে একটা অনুভূতি দিয়েছে। এর কারণে আমরা যেহেতু ফুলকপি বাঁধাকপি খাই, এগুলো দেখার জন্য আবার সেই অনেক দূরে যেতে হয়, এছাড়া না হলে বাজার থেকে দেখতে হয়। এভাবে সরাসরি লাইভ দেখাটা আসলে অনেক সময় হয় না। তো সেটাও আমাদেরকে একটা বাড়তি বিনোদন দিয়েছে। প্রচুর পরিমাণ পর্যটক আছে, শুধু আমাদের কোম্পানির 2500 না, এখানে অন্য অন্য অনেক কোম্পানি আছে। দেখেন একটা পার্কের মধ্যে এত সুন্দর আসলে পানির দৃশ্য, এটা আসলে সচরাচর দেখা যায় না। তো এই যে পানির ভিতরে দৃশ্য, আমরা আসলে এই ভিডিওটা করেছি একটা বোর্ডে, আমরা ঘুরছি এবং বোর্ডের থেকেই এই দৃশ্যটা আমরা আসলে ক্যামেরায় তোলার চেষ্টা করছি। আমরা একটা শিপে করে পুরো ড্রিম হলিডে পার্কটা ঘুরছিলাম। এই আমাদের শিপে এখন আমরা উঠেছি এবং ড্রিম হলিডের যে পুরো নদীর সাইডটা আমরা ভিজিট করব। তো আমরা চারপাশ দিয়ে ঘুরছি, ঘুরে এখন এটা দেখার চেষ্টা করছি। প্রচুর পরিমাণ যাত্রী আমাদের এই শিপের উপরে ছিল, সবাই যাচ্ছি। আমরা যখন শিপে উঠেছিলাম এবং শিপ দিয়ে যখন একটু পুরা হলিডে পার্কটা দেখব, তো পাশে অনেক দর্শনার্থীরা ছিল, তারা অনেকে অনেক সময় ভিড়ের জন্য শিপে উঠতে পারে নাই। তো ওদেরকে আমরা হাত তালি দিয়ে উৎসাহ দিচ্ছিলাম যে হ্যাঁ, তোমরা উঠতে পারবা। <laughs> তো ড্রিম হলিডে পার্কের কিছু গ্রামের ন্যাচারাল দৃশ্য ওরা একদম নদীর মাঝখানে বানায় রাখছে। এটা নদী বলেন, এটা লেক বলেন, যেটাই বলেন, লেকের মাঝখানে বানায় রাখছে। এই যে এখন যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু এখানে দেখা যাচ্ছে পুরো একটা গ্রামে যা যা থাকে সব কিছু চিত্র এটার মধ্যে আছে। তো এই যে গ্রামের মানুষ টিউবওয়েলে চাপা পানি বের করে, তারপরে রান্না করে, গৃহবধূ ঢেঁকি, তারপরে এভরিথিং, হাঁস মুরগি, লাইভ হাঁস মুরগি, যা যা দরকার সব কিছুই আসলে এই গ্রামে আদর্শ গ্রাম বলা চলে, গ্রামের মধ্যে আছে, আপনারা দেখতে পারবেন। আমরা শিপ থেকে এই ভিডিওটা ধারণ করেছি। জেলে এখানে মাছ মারছেন, ওইখানে কি সুন্দর নদীর ধারে একটা বাড়ি, এরকম একটা বাড়ি আমার থাকলে ভালো লাগতো। তো এখানে যে ক্যামেরা এখন যেটা দেখতে পাচ্ছেন লাইভ রাজহাঁস, বেলে হাঁস, এগুলো অতিথি পাখি বলা যায়। তো এখানে আসে পড়ে। এখানে লাইভ ঝর্ণা আছে এবং আমাদের শিপ থেকে অনেক দর্শনার্থী এটাকে ভিডিও করার চেষ্টা করছে। অবশ্যই সময় পেলে ঘুরে দেখে আসবেন। ঘোরাটা আসলে মানুষের রিফ্রেশমেন্টের জন্য খুবই প্রয়োজনীয়। আসলে যত মানুষ ঘুরবে তত মানুষ শিখতে পারবে এবং তাদের জন্য রিফ্রেশমেন্ট হবে। তো সব কিছু মিলে একটা পরিপূর্ণ ভ্রমণ যদি বলতে পারেন, ট্রিপ এবং এনজয় যদি করতে পারেন, ড্রিম হলিডে পার্ক আপনার জন্য একটা আদর্শ জায়গা হতে পারে। দেখেন সবাই যার যার মতো ক্যামেরা দিয়ে ভিডিও করার চেষ্টা করছে। এই টোটাল রাউন্ডটা দিতে আমাদের 5 থেকে 7 মিনিট টাইম লেগেছিল। তো এর মধ্যে অনেক স্পিড বোট আছে, ছোটো ছোটো নৌকা আছে। আমরা যেটা বেসিক্যালি উঠেছিলাম রিভার ক্রুজ নামে পরিচিত। এবার এটা অনেকটা ফেরির মতো, লাইক ফেরির মতো উপরে খোলা খোলা সব কিছু মিলে একটা ভালো একটা ফিলিংস একটা অনুভব করা যায়। নিচেও বসা যায়, আপনি ইচ্ছা করলে নিচেও বসতে পারবেন। লাইক আপনি যখন থাইল্যান্ডে যাবেন, থাইল্যান্ডের ক্রুজে ওরা যেরকম ই করে, খাওয়ার আয়োজন করে, গান বাজনা হয়, পুরো শহরটাকে ঘুরে দেখায়। এটা পুরো ড্রিম হলিডে পার্কটাকে আপনাকে ঘুরিয়ে দেখাবে। দেখছেন আমি ওই পাশ থেকে একবার ভিডিও করার চেষ্টা করছি। এটা তার অপোজিট সাইড। পুরা একটা গ্রামের দোকান পর্যন্ত আছে, যেখানে গ্রামে ছোটো ছোটো দোকান থাকে, যেখানে সারাদিন মানুষ বসে চা খায়, টিভি দেখে, গল্প করে, তাদের কোনো টেনশন থাকে না। এরকম একটা দোকান ওর ভিতরে আছে। তো এটা একদম নদীর মাঝখানে। আমাদের শিপটা আবার কিছু সময়ের জন্য আবার এক জায়গায় দাঁড়ায় ল্যান্ড করছিল। যেমন ধরেন চাঁদপুরের কিছু লঞ্চ বিভিন্ন ঘাটে দাঁড়ায়, ঠিক আছে, আমাদের শিপটা এক জায়গায় দাঁড়ালো, দাঁড়িয়ে সেখানে ল্যান্ড করছে।
এই ভিডিওতে এই পর্যন্ত। আমরা আসলে ড্রিম হলিডে পার্কের লেক এবং রাইড নেক্সট ভিডিওতে হতে পারে এবং আদার পার্ট দেখানোর চেষ্টা করব।
এই যে এই যে এটা।